পশ্চিমবঙ্গের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হল একটি, সেটি হল বাঁকুড়া জেলার মন্দিরনগরী বিষ্ণুপুর। এই বিষ্ণুপুরে শুধুমাত্র শীতকালে পর্যটকদের আনাগোনা থাকে তাই নয়, এখানে বারো মাসেই পর্যটকদের ঢল নামে। এখানে দেখার জন্য প্রচুর মন্দির যেমন আছে, সেরকম বিভিন্ন স্থানও আছে। যেমন এই বিষ্ণুপুরের সবচেয়ে দর্শনীয় স্থান হচ্ছে এই রাসমঞ্চ। রাসমঞ্চ আপনার ঢোকার জন্য প্রথমেই একটা টিকিট কাটতে হয়। সেই টিকিট কাটলে আপনার মোটামুটি কয়েকটা মন্দিরে আপনি ঢুকলে কোনো চার্জ লাগে না। তো এই মন্দিরনগরী বিষ্ণুপুরে প্রচুর মন্দির আছে। এই মন্দিরগুলো আপনার নামগুলো হল, প্রত্যেকটা অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে অন্যতম মন্দিরগুলো হল একটি জোড়বাংলো, একটি ষাঁড়েশ্বর মন্দির, মা মৃন্ময়ী মন্দির, তারপরে রাসমঞ্চ, মা ছিন্নমস্তার মন্দির, শ্যামরায় মন্দির, তারপরে আপনার রাসমঞ্চ মন্দির তো আছেই, গুমগড়, সর্বমঙ্গলা মন্দির, নন্দলাল মন্দির, তারপরে কালাচাঁদ মন্দির, পাথর দরজা, পাথরের রথ, তারপরে মদনমোহন মন্দির, রাধাগোবিন্দ মন্দির, এছাড়া আছে রাধা লালজিউ মন্দির। এসব প্রচুর মন্দির আছে, যে মন্দির আপনি সারাদিন ধরে ঘুরে দেখতে পারেন। এছাড়া এখানে দর্শনীয় স্থান বলতে লালবাঁধ এবং লাল লালগড় বলে যে একটা পার্ক বানানো হয়েছে, উদ্যান, সেখানেও আপনি ঘুরতে পারেন। সারাদিন ঘোরার পর আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন, এখানে আপনি যদি বলেন থাকা থাকার জন্য প্রচুর বিষ্ণুপুরে প্রচুর লজ বা রিসোর্ট আছে। আপনি যদি বলেন না সরকারি কোনো ইয়েতে থাকবো, তাহলে আপনি যে যুব আবাস আছে সেখানে আপনি বুকিং করে আসতে পারেন, সেখানেও আপনি থাকতে পারেন। আসলে এছাড়া আপনি বিষ্ণুপুরে যে বিখ্যাত বালুচরী তাঁতের যে শাড়ি বা চাদর, এগুলো আপনি কিনতে পারেন। এগুলো সাধারণত ওই আপনাদের ছিন্নমস্তা মায়ের মন্দিরের সামনে বেশ কয়েকটি দোকান আছে, ওখানে আপনি পোড়ামাটির দ্রব্যও কিনতে পারেন। তো এখানে আপনি ঘুরতে এলে সারাদিন ধরে ঘুরে আপনি এসব মন্দিরগুলো ঘুরতে পারেন। শীতকালে সত্যি কথা বলতে এই বিষ্ণুপুরে প্রচুর মানুষের আগমন ঘটে। শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরের থেকেও প্রচুর মানুষ আসেন এই মন্দিরনগরী বিষ্ণুপুর দর্শন করতে।